কেউ কিন্তু বাজে কমেন্ট করো না, আমার কাছে জাস্ট ভালো লেগেছে, তার জন্য আমি ভিডিও ক্লিপটা উঠালাম আর কি। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে একটু আগে, তার জন্য জুতোর মধ্যে জল জমে আছে। দেখছি কি পিঁপড়েও এখানে স্নান করছে। মানুষের স্নান করলে হয়, পিঁপড়েও তো স্নান করতে হয় বলো। তার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে উঠলাম সুইমিং পুল। তো গুড মর্নিং সবাইকে, সবাইকে আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়োদেরকে আমার প্রণাম। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে শনিবার, আজকে থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমাদের ত্রিপুরা মানে সাউথের দিকে তো আজকে কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেমন তুফান তেমন বৃষ্টি। তো এখানে সকালবেলা সব কাজটা সেরে চলে এসেছি রান্না করে। এখন ঘড়িতে বাজে 8:30টার মতো। তো এখানে সকালে টিফিন হবে হচ্ছে আজকে ফুলকো ফুলকো পুরি হবে। তো তার জন্য ভাই এখানে বসে গেছে, পুরি বেলে দিচ্ছে। আর হচ্ছে এটা আমার কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটা দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তেলটাও গরম হয়ে গেছে। তো দেখা যাক প্রথমটা কি হয় না না হয়। তো এটা তো দিলাম, মনে হচ্ছে যে তেলটা একটু গরম হবে আর কি। তো কি বলতো, তেলটা যদি ভালো গরম হয় না, এত সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো যাই হোক, ছটপট লুচিটা বেলে ভাইদেরকে আগে টিফিনটা দিয়ে দিই, বুঝলে অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কিন্তু। মানে সব কি মানে প্রথম কয়েকটা ফুলেনি, তারপরে কয়েকটা অনেক ভালো ফুলেছে।
দেখো সবাই টিফিন খাওয়ার জন্য কি সুন্দরভাবে লাইন ধরে বসে আছে।
তো এই যে বসে আছে ওরা, ওদেরকে দেখাচ্ছি বলে দেখো এক একটা মুখ কি করে রেখেছে। এই যে আবার দুপুরবেলা থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 3টা। তো এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়নি, তো বৃষ্টি এসেছে, ঘরে কারেন্টও নেই, তার জন্য মানে একটু দেরি করে খাচ্ছি আর কি। প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা এখানে জল কত জমে রয়েছে। তো
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন
টিফিন বানাতে চলে এসেছি রান্নাঘরে। তো দেখা যাক আজকে কি টিফিন বানাই, মানে আমি কি বানাচ্ছি আমি নিজেও জানি না। আজকে বানাচ্ছি হচ্ছে, কি বানাচ্ছি না বানাচ্ছি আমি নিজেও জানি না, এটার নাম কি দেবো। যাই হোক, এটা আমি ইউটিউব মাতা থেকে শিখেছি আর কি। তো এখানে আমি হচ্ছে সব কিছু তো দেখতে পেয়েছো তোমরা, টমেটো, ভেষণ, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে।
এখানে একটু মিট মশলাও দিয়ে দিচ্ছি, গন্ধটা একটু ভালো আসবে। তো ডিমটা ঘরে নেই, তার জন্য ডিমটা দিতে পারিনি। তার এখানে এখানে ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি একটু। তো এটা সব কিছু দিয়ে একটা মানে রুট মানে কি বলে একটা জানি না ঠিক আমি এটাকে কি বলে, এটা হচ্ছে আমি একজন ইউটিউবার, মানে আমার কাছে খুব ভালো লাগে।
এখানে দিয়েছি হচ্ছে বেসন দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু পেঁয়াজ, একটু সোডা দিয়েছি।
আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখা যাক খেতে কেমন হয় না না হয়। তবে কি বলতো, খেতে বলতে এটা তো আমি খেয়ে দিয়ে এডিট করছি না, তো খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এটার কি নাম দেবো আমি নিজেও বুঝতে পারছি না। তো মানে খুব টেস্টি হয়েছে, তো তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। আর হচ্ছে দেখো এখানে আমি গুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে তাওয়াটা বসিয়ে একটু তেল দেবো, সাদা তেল, যেহেতু আমার কাছে এখন ঘি বা বাটার কিছু নেই, তো সাদা তেলটা দিয়ে প্রথমে একটা দিয়ে দেখি কেমন হয়। তো ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি, মানে একটু ভয় ভয় কাজ করছে কি ঠিকভাবে হবে কি হবে না, না হলে তো আমার সব জিনিস নষ্ট হয়ে যাবে বলো। তো যাই হোক, প্রথমে একটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে টেনশন হচ্ছে ভালো করে উল্টেবে কিনা, এপিঠ ওপিঠ যদি না উল্টে তাহলে তো আর মানে ভাজতেই পারবো না। তো যাই হোক, আমার সুন্দর মতন কিন্তু এটা উল্টেও গেছে। এখন একটু গ্যাসটা কমিয়ে হালকাভাবে ভেজে নেব, না হলেও ঠিকভাবে উঠবে না। তো যাই হোক, দেখো তোমাদেরকে মানে একবারে উল্টে পাল্টে তারপর দেখাচ্ছি। কি বলতো, একটু অসুবিধা হচ্ছিলো এক হাতে মোবাইল, তার জন্য।
টিফিনটা আমি ওদের জন্য বসিয়ে দিয়েছি, টিফিনটা হোক, তার মধ্যে কি বলতো এসব জিনিসটা একটু সময় লাগে মানে হতে আর কি। তো ভাবছি কি এখন যেহেতু সন্ধ্যা 6:30 বেজে গেছে, তো রান্না টান্না করে একটু বসে গল্প করতে পারবো, না হলে না খাবার সময় একটু মানে তাড়াহুড়া লেগে যায় আর কি। তার জন্য দেখো ওই যে ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক আস্তে আস্তে। আর এখানে আমি টিফিনটা রেডি করতে করতে আশা করি ভাতটা মোটামুটি হয়ে যাবে। ভাতটা হলে তারপরে তরকারিটা আস্তে ধীরে করতে পারবো। তো এখন হচ্ছে এটা নামিয়ে তারপর হচ্ছে চাটা বসাবো, তো তোমরা দেখতে থাকো।
নিয়ে নিয়েছি, এই যে আরেকটা দিচ্ছি। অনেক সময় লাগে জানো তো, তো আমি ভাবছি কি এটা একটু বড় করে দিয়ে দেব, কারণ কি বলতো মানে অনেকটা সময় লাগছে দেখছি।
দেখবে অনেকে বলে না ঘরে অতিথি আসলে মানে ভালো লাগে, ঠিক বলছো, অতিথির টানে টানে নিজেদেরও ভালো খাওয়া হয়। কি বলতো যখন একা থাকি এগুলি আর করা হয় না, একা একা আর খেতেও ভালো লাগে না। তো কয়েকজন আসলে ঘরে তারপর হচ্ছে কি বলতো সবার জন্য বানাই, নিজেও খেতে পারি। তো তার জন্য আজকে ভাবলাম যে চলো কিছু একটা বানিয়ে খাই। তো সবাই তো আমার ভাই ওরাও তো বলছে খুব ভালো হয়েছে খেতে, খুব টেস্ট লাগছে, যেহেতু হচ্ছে একটু সস দিয়ে তারপরে
মিউনিস দিয়ে খেয়েছিল। তো কি বলতো রিভিউ। আর হ্যাঁ, তোমরা এটার নাম যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে। তো এটা নামিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, আরেকটা হচ্ছে বসিয়ে দিয়েছি। কি বলতো, ঢাকাটা না দিলে ঠান্ডা হয়ে যাবে, তার জন্য ঢাকা দিয়ে রাখছি। তো এখন দেখছি কি আমার ভাই রান্নাঘরে এসেছে, তো বলছে দিদি দাও ফোনটা, আমি একটু ধরে দিই ফোনটা, তুমি বানাও। তো এখন আরেকটা বসিয়ে দিয়েছি, দুটো নামিয়েছি, তো আর দুটো হবে। তো আমরা চারজন, যেহেতু আমার তিন ভাই আর আমি একজন, চারজন। তো তোমাদের দাদা তো অফিসে গেছে, ও অফিস থেকে যদি তাড়াতাড়ি আসে তাহলে একটা বানিয়ে দেব। তো সবাই একসাথে খেতে ভালো লাগে, তার জন্য বলছে কি সবগুলো একসাথে নামাও, তারপর সবাই মিলে খাবো। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে বন্ধুরা। আজকের মতন ব্লগটা এখানে শেষ।
দেখো ওরা কত নাম্বারে পাগল হতে পারে। এখন হচ্ছে ঘড়িতে প্রায় 6টা বাজে, সন্ধ্যা হয়েছে।
নখাইস তুই।
তো দুপুরবেলা তো বৃষ্টি হয়েছে, তোমাদেরকে দেখালাম। এখন ওরা আইসক্রিম খাচ্ছে, দেখো কত পাগল এক একটা।
ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে মজা লাগে।
তুই নখাইস, কোনো কই কোনো তো নখাই, কোনো হাতু।
একটু সুন্দর করে ভাষা কস না, সবসময় যে ভাষা কস এই ভাষা কস কিনলে একটু তো সুন্দর
বেশি করতে হবে, বেশি টাকা কদিন মারো মহিলা খাইবা।
দিয়ে দেবো কিন্তু, পোস্ট করবো কিন্তু।
দে দিতে আমি কোনো চিন্তা না করি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক সবার এই ভাষাটা পছন্দ হয় নাকি মানে নোয়াখালীটা পছন্দ হয় নাকি একটু কেলু মারুনিটা পছন্দ হয় নাকি একদম পুরা শুদ্ধটা পছন্দ হয়, তারা জানাইব।
দে কলজিয়া ওরার আইসক্রিম খেতাম।
কলজা ওরা।
কলজিয়া একবার বাইরে একবার ভিতরে ঢুকে আইসক্রিম খেয়ে ফেলা। আপা আরেকদিন।
বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই ব্যাপার আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গুড নাইট অ্যান্ড টাটা, পরের ব্লগে দেখা হচ্ছে আবার।